বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এস.এম. জাহাঙ্গীর বলেছেন, 1971 সালে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চক্রান্ত করেছিল, তাদের দোসররা কিন্তু এখনও চক্রান্ত করছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে। সবাইকে ঐক্যবদ্ধ থেকে সজাগ থাকতে হবে।
1971 সালে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চক্রান্ত করেছিল, তাদের দোসররা কিন্তু এখনো চক্রান্ত করছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে। সুতরাং আপনারা সোচ্চার থাকবেন এবং আপনারা
রবিবার বিকালে রাউজান উপজেলা অডিটোরিয়ামে রাউজান উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দল আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মুসা মিয়া মেম্বারের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রফিক। বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, সহ ধর্ম বিষয়ক সম্পাদক অপূর্ব হাওলাদার, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সরার উদ্দিন সেলিম, সদস্য সচিব মোহাম্মদ আকবর আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ তালুকদার, পৌরসভা আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন মির্জা। একরাম মিয়া ও মাসুদ রাসেল পারভেজ এর যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান মেনন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুস সবুর, যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন মিঠু, যুগ্ম আহ্বায়ক রেহান উদ্দিন মাসুম, নূর মোহাম্মদ, সাবেক ছাত্রদল নেতা হাসান বাহাদুর, স্বেচ্ছাসেবক দল নেতা আলমগীর, ছাত্রনেতা নেজামুদ্দিন চৌধুরী, যুবদল নেতা রেওয়াজ সাইফুদ্দিন রিবন, স্বেচ্ছাসেবক দল নেতা জীবন খন্দকার, জীবন, আব্দুল শুক্কুর, আরমান রাশেদ, ফোরকান, মুনা তালুকদার। এ সময় উপজেলার 14টি ইউনিয়ন ও পৌরসভার 9টি ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।